একটা আছে, এটা মাদি, এটা নর।
নর।
চুইঠালটা নর, না এটা হচ্ছে মাদি, সাদা গোল্লা সহ এই জোড়া কত টাকা চাইতেছেন?
দাম চাও ভাই 2000,
চাওয়া দাম 2000, বাচ্চা সহ একদম 1000 টাকায় গিরিবাজ।
একদম 1000 ভাই। গিরিবাজ।
দেখছেন সেই ডাকা ডাকি, মানে ডাকতে ডাকতে কাছে চলে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, খুবই সুন্দর ডাবল বারের মধ্যে চমৎকার এক জোড়া মিলে, যেটা হচ্ছে নর।
নর।
ও ভাই, বাচ্চা সহ জোড়া কত টাকা চাইতেছেন?
দাম চাও ভাই 3000, একদম 1500 টাকা ভাই।
চাওয়া দাম একদম কত টাকা বিক্রি করবেন? 1500 টাকায় কালদম।
কালদম।
খুবই সুন্দর কালারের মধ্যে ডাকতেছে, এটা হচ্ছে নর কবুতর, দেশি গোল্লা সিরাজি কবুতর। ডানে যেটা ডাকতেছে এটা হলো মাদি, পিছেটা হচ্ছে নর।
নর।
রানিং পেয়ার কেমন ভাই?
এটা ভাই হাইব্রিড বড় গোল্লা।
হাই ফ্লার বড় গোল্লা। আচ্ছা, ইন্ডিয়ান বড় গোল্লার কয় কি, একদমই টপ কোয়ালিটির এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে এক্সিবিশন, একেবারে দেখার মতো খুবই সুন্দর একটা জোড়া। কত টাকা চাইতেছেন জোড়া?
দাম চাও ভাই 4000। হ্যাঁ ভাই 1200, 1500 টাকা।
ফিক্স একদম 1200। মাশাআল্লাহ দর্শক, একেবারে 1500 টাকা সুপার মিলি।
হ্যাঁ ভাই
কয় কি, একেবারে সস্তা। চাওয়া দাম 2500, কম সম।
2500 একদম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন, যে যেখান থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে যে কালেকশনগুলো থাকবে একদমই মন মতানো চোখ ধাঁধানো কালেকশন, রেসার, গিরিবাজ, হ্যাঁ, দেশি গোল্লা কবুতর, মুরগি, দেশি বিদেশি, যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে খামারি কামরুল ভাই নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের 64টা জেলা ইনশাআল্লাহ ডিম বাচ্চা সহ ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। দেখেন কত কালেকশন আছে, হ্যাঁ, তো ধৈর্য সহকারে দেখবেন, যার যারা পছন্দ নিয়ে নেবেন। চলেন বেশি কথা না বলে সরাসরি কথা বলবো খামারি কামরুল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ।
ওরে মুরগি ডিম পাই হইছে।
আরে মুরগি ডিম পাড়তে বসে দেন, এই দেখছেন একেবারে খোলামেলা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই।
দেশি মুরগি যারা চান অবশ্যই কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। স্যার ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছো?
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
আজকে কি শুরু ভাইয়া?
আপনার
আপনার গান, হ্যাঁ শুরু করে দাও।
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ডরে পেন্সিল বোতল, পাবে না নয় পাগলে কারখানা, দুনিয়ার পাগলে আস্তানা, জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ডরে পেন্সিল বোতল, পাবে না নাই পাগলে কারখানা, দুনিয়াটা পাগলে আস্তানা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন ভাই? আজকে তো ভাই ভরপুর কালেকশন রে ভাই, খাসা তো খালি নাই নাই একেবারে।
হ্যাঁ ভাই ভরপুর কালেকশন। নাই ভাই, খালি নাই ভাই।
তো কেউ তো আসতে চাই ভাই, ঠিকানাটা?
গাজীপুর চান্দুরা সখীপুর আন্দারমানিক পূর্বপাড়া।
আচ্ছা, মোবাইল নাম্বারটা?
017469764477।
01746976447। ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব একটাতেই।
হ্যাঁ ভাই,
অবশ্যই দর্শক যদি আসতে চায় আসতে পারবেন, দূর বা দেশে যে যেখান থেকেই নিতে চান নিতে পারেন।
হ্যাঁ ভাই, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 300, ঢাকার বাইরে ভাই 500।
আচ্ছা, ডেলিভারি চার্জটা
আর দাম যে দামটা দিছি ভাই দামাদামি করবেন না, অনুরোধ লাগে, একবার সীমিত লাভে মাল ছাড়িছি, সীমিত দাম ভাই, হাতের নাগালেই ছোট বড় সবাই নিতে পারবেন, একবার সীমিত দাম, যে দামটা দিছি এক রেট ভাই, কোনো দামাদামি করবেন না।
অবশ্যই
যদি দামাদামি করেন তাহলে ভাই ফোন দিয়ে ভাই বিরক্ত করবেন না,
অবশ্যই দাম যা দেওয়া আছে একদম, ভালো লাগলে সদা, না লাগলে বিদায়।
একদম ভাই বিদায়।
আচ্ছা, তো চলেন কালেকশন দেখাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর সাদার কালার, কালার যেরকম ভাই দেখার মতো একটা, তাই তো?
হ্যাঁ ভাই, সিরাজি ভাই,
এটা কি সিরাজি না লাহোরি ভাই? সিরাজি কবুতর। ডানে যেটা ডাকতেছে এটা হলো মাদি, পিছেটা হচ্ছে নর।
Not running pair, master pair.
running pair কেমন ভাই? Master pair. কেমন কি দাম চাইতেছেন জোড়াটা?
দাম চাও ভাই 2000, 2000 ভাই।
চাওয়া দাম মাত্র 2000। কয় কি আরো কম আছে?
হ্যাঁ ভাই, একদম 1500 ভাই।
কত? মাত্র 1500 টাকায় ব্ল্যাক কালার সিরাজি কবুতর।
হ্যাঁ ভাই,
কয় কি, অনলি 1500 টাকা। দর্শক খুবই সুন্দর একটা জোড়া দেখেন, দেখার মতো। হ্যাঁ, যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র একদম 1500 টাকায়।
একদম 1500। হ্যাঁ ভাই,
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার, ওরে বাপরে বাপ, এটা কি টাকা ডাকে রে ভাই, লাভ দিয়া খুব ডাকে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ খুব টাকা ভাই।
বুকের নিচে কালা, ল্যাঞ্জাও কালা দেখা যায়, আর টাইগার কালার মধ্যে খুবই সুন্দর। এটা কি কবুতর ভাই?
এটা ভাই হাইব্রিড বড় গোল্লা।
হাই ফ্লার বড় গোল্লা। আচ্ছা, ইন্ডিয়ান বড় গোল্লাই তো।
হ্যাঁ ভাই,
আচ্ছা দেখেন যে ডাকতেছি রে ভাই, দেখছেন? আচ্ছা দেন দেখি মাদিরা সাইরা কি করে ভাই। আরে ভাই সেম টু সেম দেখা যায় মাদিয়া নর।
হ্যাঁ ভাই, Normally same ভাই, মাস্টার পেয়ার ভাই।
এটা কি running pair? Master pair, same quality কালারের মধ্যে খুবই চমৎকার একটা জোড়া। এটা কিন্তু ভাই হাই ফ্লার, একটা ইন্ডিয়ান হাই ফ্লার কবুতর। যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারে। কত টাকা চাইতেছেন?
দাম চাও ভাই 2500,
চাওয়া দাম 2500, কম সম কত কামরুল ভাই?
দামাদামি না করলে ভাই একদম 1500 টাকা ভাই।
1500 টাকা হাই ফ্লার, তাই নাকি?
হ্যাঁ ভাই, একদম 1500 ভাই।
একদম কত? 1500 টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে এক্সিবিশন একটা কবুতর। দর্শক চোখ আর ঠোঁটগুলো দেখছেন একেবারে সাদা পাথর চোখ, ডায়মন্ড কালার, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
একেবারে অরিজিনাল পিওর, যারা মনে করে খুঁজতেছেন ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে এক্সিবিশনের একটা কবুতর, কি জোড়া?
জোড়া মাস্টার পেয়ার ভাই, একবার ডিম বাচ্চা গ্যারান্টি, গ্যারান্টি ভাই।
রানিং পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। দেখেন ডিম বাচ্চা গ্যারেন্টি আছে। আবার কয় কি, একদমই টপ কোয়ালিটির একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে এক্সিবিশন। কত টাকা চাইতেছেন?
দাম চাও ভাই 5000,
চাওয়া দাম 5000, কম সম কত?
4500 টাকা নেবো ভাই।
4500।
হ্যাঁ ভাই, একদম 4000 টাকা ভাই।
একদম কত সেল করবেন? 4000।
হ্যাঁ ভাই,
অরিজিনাল পিওর একটা জোড়া এবং কি সাদা পাথর চোখে দেখতেই পাচ্ছেন এই ঠোঁট।
টুট আছে ভাই 2 ইঞ্চি করে ভাই, মাপে দেবো ভাই।
আচ্ছা 2 ইঞ্চি করে মাইপা দিবেন। খুবই বড় ঠোঁটের একটা টপ কোয়ালিটির এক্সিবিশন।
হ্যাঁ হ্যাঁ ভাই, 4000।
দাম একদম 4000 টাকায় ফিক্সড, দামাদামি চলবে না আর, একদম।
হ্যাঁ ভাই, দামাদাম চলবে একদম ভাই।
তো দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কুচকুচে আরো এক জোড়া কিন্তু একেবারে জিরাফ গলার উট পাখির মতো, তাই না ভাই?
হ্যাঁ ভাই, মাল্টেস।
এটা কি ভাই, মাল্টেস? ব্ল্যাক মাল্টেস।
হ্যাঁ ভাই,
আচ্ছা, একদমই টানা পায়ে টপ কোয়ালিটি কুচকুচে কালোর মধ্যে একটা জোড়া, খুবই সুন্দর এই জোড়াটা দেখেন, দেখার মতো। এটা কি running pair?
Master pair ভাই, রানি।
Master pair running, একেবারে দেখার মতো খুবই সুন্দর একটা জোড়া। কত টাকা চাই দিচ্ছেন?
দাম চাও ভাই 4000 টাকা ভাই,
4000 টাকা চাওয়া দাম, কম সম কত?
3500 টাকা নেবো ভাই।
3500। একদম কত হলে সেল করবেন?
একদম ভাই 3000 টাকা লাগবে।
3000?
হ্যাঁ ভাই, করেন 200 কম, 2800।
না একটু কমাই দিবেন? 2800 টাকা একদম।
একদম 2500 ভাই,
আরে ভাই কি কয়, কমাইতে কমাইতে একবার কমাই দিচ্ছেন মাত্র 2500 টাকায় ফিক্সড একদম।
একবারে 2500 ভাই। হ্যাঁ ভাই, একদম।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার একজোড়া দোবাস দেখার মতো, অনেক সুন্দর তিন পট্টি লাল গিয়ার। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন দর্শক ঠোঁটগুলা আর কালার কোয়ালিটি এত সুন্দর একজোড়া কবুতর। কি কবুতর ভাই এটা?
এলো ভাই ড্যানিস, ড্যানিস, হ্যাঁ দুবার বাচ্চা ভাই 04।
এটা দোবাস ড্যানিস। আচ্ছা, এটা কি বাচ্চা? জিরো পরের বাচ্চা। দেখেন গিয়ারগুলো দেখেন, গিয়ার আরো কি আসবে না এই অবস্থায়?
হ্যাঁ ভাই, গিয়ার আসবো, লাল টকটক হইব গিয়ার।
লাল টকটকা গিয়ার হবে। তো জোড়াটা কত টাকা চাইতেছেন?
দাম চাও ভাই 1500 টাকা,
মাত্র 1500 চাওয়া দাম, কম সম 1200 একদম।
1200 নেবো ভাই, একদম 1000 ভাই।
1000 টাকা ড্যানিশ, তাও দোবাস ফিক্সড একদম।
হ্যাঁ ড্যানিস দুবার একদম 1000।
ও কামরুল ভাই, এই সাদা কালার কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই,
লাক্ষা, একেবারে পায়ের ফেদার দম দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন।
লক্ষা
ডানেরটা নর, বামেরটা মাদি।
মা দিয়া ভাই, মাস্টার পেয়ার ভাই, দুই একে ডিম দিব।
রানিং পেয়ার কামরুল ভাই, মাস্টার পেয়ার, দুই একে ডিম দেবে। দাম কেমন চাইতেছেন?
দাম চাও ভাই 2000,
চাওয়া দাম 2000, কম সম কত?
1800 নেবো ভাই, একদম 1500 ভাই।
1800। ধরো বা একটু কমাই দেন, 1500 কে আর কমান যায় না?
করেন 1200 একদম, কোনো দামাদামি চলবে না, একদম 1200।
আরে ভাই কি কয়, মাত্র 1200 টাকায়। হ্যাঁ, হোয়াইট লাক্ষার একটা জোড়া ফিক্স একদম 1200।
হ্যাঁ ভাই, 1200।
মাশাআল্লাহ দর্শক, একেবারে সস্তার চেয়েও সস্তা দাম, অনলি 1200 টাকায়। এটা ফ্যান্সি কবুতর তো আবার লাক্ষা কবুতর, হ্যাঁ অনলি মাত্র 1200 টাকা একদম।
হ্যাঁ ভাই, 1200 একদম।
ও কামরুল ভাই, এটা কি মাক্সি রেসার?
হ্যাঁ ভাই, মাক্সি রেসারের বাচ্চা ভাই, 04-এর।
বাচ্চা জিরো পর, এত বড় সাইজ, কয় কি দেখছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দুইটার পায়ে একবার লাল ট্যাগ লাগা আছে ভাই, খামারি ট্যাগ।
হ্যাঁ ভাই, খামারিটা।
মাক্সি রেসার, এটা চোখ শেপগুলো একটু দেখেন। হ্যাঁ, জিরো পরের বাচ্চাদের চোখ আর খুমাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। সামনে শীত, উড়াইতে পারবে?
হ্যাঁ ভাই, ওরা তো পারবো।
কত?
দাম চাও ভাই 1200।
মাত্র 1200 টাকা।
হ্যাঁ ভাই,
কয় কি, বাচ্চা কত দাম বেশি হয় রেসারের ভাই?
ভাই একদম 1000 ভাই, দামাদামি চলবে না, আরো 200 কম একদম।
হ্যাঁ, আরো 200 কম, 1000 টাকায় মাক্সি রেসার।
হ্যাঁ মাক্সি
মাশাআল্লাহ, যারা শীতে উড়াইতে চান গরম কালেকশন দর্শক, একেবারে পারফেক্ট দুটা বাচ্চা আছে দেখার মতো। যদি কার ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুপার মিলি ডাকতেছে, এটা কি নর তাই না ভাই?
আর ভাই
একেবারে পাংখা একটা নর রে ভাই, জোড়াটা দেখছেন সেম কোয়ালিটি সেম পাইট এক আছে দুইটা নরমাদি 100%। এটা কি জোড়া?
জোড়া ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, নরের চোখ শেপটা দেখছেন একেবারে আগুন চোখ, আগুন দেখে আনার চোখ। হ্যাঁ, সেম সেম দুইটাই অনেক সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার।
হ্যাঁ ভাই, সেম।
কত টাকা চাইতেছেন?
দাম চাও ভাই 2000।
চাওয়া দাম অনলি 2000।
হ্যাঁ ভাই, 1800 নেবো ভাই,
আজকের জন্য কত? 1800 ফিক্সড প্রাইস। কত হলে সেল করবেন?
একদম ভাই 1500 টাকা।
1500 টাকা সুপার মিলি।
হ্যাঁ ভাই,
কয় কি, একেবারে সস্তার চেয়েও সস্তা দাম, একেবারে দর্শক খুবই কম দামে সুপার কোয়ালিটি এক জোড়া মিলি।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো রেড চেকার ডাকতেছে, এটা হচ্ছে নর।
নর।
আচ্ছা, খুবই সুন্দর একটা নর, ডাকাডাকি করছে, এটা হচ্ছে নর কবুতর, পায়ে ট্যাগ আছে, লাল ট্যাগ, দেখেন ডাক দেখছেন, কোমা দেখছেন, আর হাতে চকলেট কালারে কিন্তু ভাই কি মাদি, এটা কি রেসার?
মাদি। স্যার।
চকলেটের রেসার।
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো জোড়াটা কত টাকা চাইতেছেন?
জোড়াটার দাম চাও ভাই 1500 টাকা ভাই।
চাওয়া দাম 1500, কম সম ভাই 1200, একদম 1000 টাকা এই জোড়াটা আজকের জন্যে।
1200 লোবো ভাই। একদম 1000 ভাই। হ্যাঁ ভাই, আজকের জন্য।
মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাক কালার মধ্যে ঘুরা ফেরা হিল্লা দুলা নাগিন ডান্স দিতেছে রে ভাই।
হ্যাঁ ভাই,
আরে বাপ রে বাপ, এটা কি ডাক, এটা চোখ আর ঠোঁট দেখেন মনে হচ্ছে যে কি কবুতর এটা, ময়না যাক নাকি?
ময়নার জাক ভাই।
এটা হচ্ছে ময়না যাক, সাদা ঠোঁট, সাদা চোখের, তাই তো?
হ্যাঁ ভাই।
কুচকুচে কালোর মধ্যে খুবই সুন্দর আছে, ডাকটা দেখছেন, ওরে বাপ রে বাপ। সারেন দেখি মাদি ভাই, দেখে দে একবারে। আরে ভাই মাদিও তো সেই, হ্যাঁ চমৎকার একটা ময়না জায়গায় জোড়া।
হ্যাঁ ভাই, দাম চাও ভাই 2000 টাকা ভাই।
কত টাকা চাইতেছেন? চাওয়া দাম 2000, কম সম কত?
1800 লোবো একদম ভাই 1500 টাকা ভাই।
1800। এক দাম কত সেল করবে? 1500 না একটু কমাই দিবেন?
না ভাই।
একদমই 1500, ফিক্সড ফাইনাল একদম।
হ্যাঁ ভাই, 1500 কোনো পাওয়া যায় না ভাই, একদম 1500 ভাই।
আচ্ছা, তো দর্শক যাদের পছন্দ হয় স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সবজি রেসার একটা জোড়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর কবুতর যে ডাকতেছে, আর সামনে আছে মাদি, সামনেরটাই হলো মাদি, তাই তো?
হ্যাঁ ভাই।
দেখেন কালার কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর একটা জোড়া, ডানে মাদি বামে নর, রানিং পেয়ার কেমন ভাই?
হ্যাঁ মাস্টার পেয়ার ভাই।
মাস্টার পেয়ার। জোড়াটা কত টাকা চাইতেছেন?
জোড়াটার দাম চাও ভাই 1500, চাওয়া দাম একদম 1200।
1500 টাকা চাওয়া দাম, কম সম কত? 1200 টাকার সবজি রে স্যার, কয় কি অনলি আরে ভাই অনলি 1000, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, একদম 1000 ভাই, 1000 ভাই।
তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তিন তিন পিস কিন্তু কালারিং টাইগার অ্যালমন্ডের মধ্যে খুবই সুন্দর কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই, একটা গিরিজেল আর দুইটা রাসগোল্লা ভাই,
এগুলো কি কবুতর গো ভাই? এইটা হলো গিরিজেল আর দুটো রাসগুলো টাইগার কালার, দুটো না চুইঠাল।
টাইগার কালার। হ্যাঁ দুইটাই সুইটার, তিনোটাই মাদি ভাই।
আচ্ছা, এগুলো কি নর না মাদি? তিনোটাই মাদি। কোনটা কত টাকা চাইতেছেন?
ভাই তিনোটা দাম চাচ্ছি ভাই 1500 টাকা ভাই,
মানে 500 টাকা পিস।
500 টাকা পিস।
আচ্ছা, এই যে গ্রিজেলেরটাও 500 আর রাসগোল্লাগুলো 500।
হ্যাঁ এটা রাসগোল্লাও 500,
আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারে, একদম তিন পিস, তিন পিস একত্রে নিলে 1200 আর এক পিস করে নিলে 500।
একদম 1200 টাকা ভাই, তিন পিস এক লগে নিলে 1200 টাকা ভাই, 500।
আচ্ছা, তো দর্শক যার যেটা ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে কামড় নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন সবজি রেসার আরও একটা পেয়ার, অসংখ্য কালেকশন আছে আজকের এই ভিডিওতে রেসার কালেকশনগুলো। তো দর্শক যার যেটাই পছন্দ হবে অবশ্যই নেবেন। এটাও দিচ্ছে not, over light colour, moulting চল দিচ্ছে নটটা, আর এটাও দিচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই, মাস্টার পেয়ার দাম চাও ভাই 1500 জোড়া, 1500, একদম 1200 লোবো ভাই।
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করছে ভাই, মাস্টার পেয়ার। কেমন দাম চাই দিচ্ছেন জোড়াটা? মাত্র চাওয়া দাম 1500। আচ্ছা, আজকের জন্য কত টাকা সেল করবেন? 1200 টাকায় সবজি রেসার।
হ্যাঁ ভাই, সবজি রেসার।
কয় কি কামরুল ভাই, আজকে ধামাকা কালেকশনের ধামাকা দাম নাকি?
হ্যাঁ ভাই, 1200।
অনলি 1200 টাকায় সবজি রেসার, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, বলেন 1000 একদম, একদম 1000 ভাই।
আরে ভাই কি কয়, 1000, 1000 টাকায় সবজি রেসার, মাথায় নষ্ট রে ভাই, শীতে আগেই গরম।
সবজি রেসার
দেখছেন কালেকশন দেখেন রে ভাই, মানে এক কথায় কমে কিনা কমে সেল।
পত্তাই কিনা ভাই, পত্তাই দেওয়া ভাই। হ্যাঁ, কমে দেওয়া কমে সেল।
যাক মাশাআল্লাহ, একদম 1000।
1000।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কালারের মধ্যে খুবই সুন্দর একটা অ্যালমন্ড টাইগার, খুবই সুন্দর রে ভাই।
হ্যাঁ ভাই, গুল্লা নট.
এটা কি ভাই গোল্লা নাকি? ডাকতেছে এটা কি নর? বাবা সেই ডাক রে ভাই, কলসি গলা, কালারটা দেখছেন জোস একটা কালার। হ্যাঁ সেম টু সেম হলে তো ভাই কার্টুন করা লাগতো তাড়াতাড়ি।
হ্যাঁ ভাই, কার্টেন করা লাগতো ভাই। হ্যাঁ,
আচ্ছা এই দেখেন সব আকাশি কালার, এটাও দিছে মাদি, এটাও দিছে নর। কালারটা কিন্তু খুবই সুন্দর ভাই, যে কোনো লোকের কিন্তু পছন্দ হবে না, আমারই পছন্দ হয়ে গেছে ভাই। ওটা কত?
জোড়াটা ভাই 1500, মাত্র 1500।
মাত্র 1500। আচ্ছা কম সম কত?
একদম 1200 টাকা লোক ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ দিয়ে দিছি একদম।
1200 দিয়ে দিছেন একেবারেই মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি নাই, একদম। যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আরো একটা জোড়া কিন্তু টাইগার কালারের মধ্যে মোজাওয়ালা, ডাকতেছে এটা কি নর ভাই?
নট
আচ্ছা এটা কি কবুতর গো এত সুন্দর?
গোল্লা কবুতর ভাই।
গোল্লা।
হ্যাঁ ভাই, মাদি।
এটা কি মাদি? টাইগার গোল্লাটা হচ্ছে মাদি, সামনেটা এদের ক্লাসিকের মধ্যে খুবই সুন্দর, একেবারে বর্ডিনেটের মতো, তাই না ভাই?
হ্যাঁ ভাই, মাদি গোল্লা।
এটা হলো নর, এটা হচ্ছে মাদি। আসলে এটা হচ্ছে গোল্লা কবুতর, তাই তো?
হ্যাঁ ভাই, দাম চাও 1200 ভাই।
কত টাকা চাইতেছেন? চাওয়া দাম 1200, আজকের জন্য কম কত?
হ্যাঁ ভাই, 1000 লোক ভাই।
1000, একেবারে একদম কত?
হ্যাঁ ভাই, একদম 800 টাকা ভাই।
800 টাকায় জোড়া, 500 টাকায় পিস। কয় কিরে ভাই?
হ্যাঁ ভাই, আর নটটা কেউ ভেঙে নিলে 600 টাকা দাম একদম।
নর 600, মাদি 400, একদম এক রেট, 800 টাকায় জোড়া।
মাদি 400 এক রেট জোড়া হিসেবে নিলে 800 টাকা। হ্যাঁ,
তো দর্শক দেখতে পাচ্ছেন সবজি রেসার একেবারে পাই ট্যাগ আছে, এটা হচ্ছে নর ডাকতেছে, চোখ শেপগুলো কুমাটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর ওভার লাইট কালার। আর আগের চাইতে কিন্তু এগুলো আরো টপ কোয়ালিটি, টপ কালারের মধ্যে ভাই। এটা কি রানিং পেয়ার?
মাস্টার পেয়ার ভাই,
মাস্টার পেয়ার। কেমন দাম চাইতেছেন?
আচ্ছা ভাই 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500, কম সম কত?
হ্যাঁ ভাই, একদম 2200।
2200।
হ্যাঁ ভাই, একদম 2000 ভাই।
ফাইনাল ফিক্সড কত হলে বেচবেন? 2000।
হ্যাঁ ভাই, দামাদামি চলবে না ভাই।
দামাদামি চলবে না। আচ্ছা ডানে মাদি সমানের সমান, একেবারে দেখার মতো একটা পেয়ার, আগুন চোখ দেখেন খুবই এখনই অবশ্যই খুবই সুন্দর একটা পেয়ার।
নর মাদি সমান সমান। চোখ গুনা দেখেন ভাই, আগুন চোখ, ওনার রক্ত বাড়াচ্ছে ভাই এখনই চোখ দিয়ে দেখেন।
যারা উড়াইতে চান, ডিম বাচ্চা খাইতে চান, অবশ্যই খাওয়া দাওয়া উড়ানি সবই পারবেন।
হ্যাঁ ভাই, একদম 2000, 2000
অনলি দাম 2000, একদম। বাইরে ভাই দেখতে পাচ্ছেন আরো এক জোড়া সবজি রেসার ডাকতেছে, এটা হলো নর, একেবারে খুবই সুন্দর। আর রেসার কালেকশন শুরুতে বলছিলাম বা আজকে রেসার কালেকশন যে আছে একেবারে দেখার মতো, দেখছেন শীতের আগে কামরুল ভাই কিন্তু আজকে দেখাই দিছে রেসার কালেকশন। আনার চোখ সেম টু সেম, দুইটাই সেম চোখের। হ্যাঁ দেখেন ডাক দেখেন ওর। কামরুল ভাই দেন দেখি মাদি ছাইরা দেখাই দেই দর্শকরে।
ভাই।
হ্যাঁ এইটা হলো মাদির, সামনেটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার।
হ্যাঁ ভাই, নর মাদি সমান সমান, মাস্টার পেয়ার ভাই।
কেমন দাম চাই দিয়েছেন জোড়াটা?
দাম চাও এটাও 2500 ভাই,
চাওয়া দাম 2500, কম সম 2000, ফাইনাল ফিক্সড একদম।
একদম 2000। একদম। আর দুই জোড়া এক লগে নিলে ভাই একদম 3500, 3500,
আগের জোড়া পরের জোড়া নিলে মাত্র 3500 টাকা এই জোড়াটা আর এই জোড়াটা।
3500।
হ্যাঁ আচ্ছা, একদম 3500 টাকা ইনশাআল্লাহ।
এই জোড়াটা ভাই 500 টাকা। আর এক জোড়া করে নিলে 2000।
দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ধবধবে সাদার মধ্যে, এটা কি কবুতর রে ভাই?
গোল্লা কবিতর ভাই, সাদা গোল্লা ভাই,
সাদা গোল্লা, বাচ্চা আছে একটা বাচ্চা দেখা যায় হাড়িতে, দেখেন যে বাচ্চা একটা আছে, এটা মাদি এটা নর, চুইঠালটা নর না, এটা হচ্ছে মাদি, সাদা গোল্লা।
নর। হ্যাঁ ভাই, সাদা গোল্লা।
মাশাআল্লাহ। কত টাকা চাইতেছেন কেমন ভাই বাচ্চা সহ?
দাম চাও ভাই 1500, বাচ্চা সহ একদম 1000 ভাই, 1000, বাচ্চা সহ 1000।
1500 টাকা বাচ্চা সহ, একদম কত? 1000, বাচ্চা সহ 1000 টাকায়। মাথায় নষ্ট ধবধবে সাদা গোল্লা, অনলি মাত্র 1000 টাকার বিনিময়ে খুবই সুন্দর একটা জোড়া ইনশাআল্লাহ।
ডাক।
আর এই পাশে দেখেন ডাকতিছে, বাচ্চা নিয়ে আসছে দেখেন, হ্যাঁ এ টাইগার কালার মধ্যে রে ভাই, এটা কি কবুতর গো ভাই?
হ্যাঁ ভাই, এটাও ভাই গোল্লা ভাই।
এটাও গোল্লা।
হ্যাঁ ভাই, দুটো বাচ্চা আছে ভাই, আজকে বাড়াইছে।
কি আছে জায়গায় ডিম? মাশাআল্লাহ, আজকে কমপ্লিট করছে, দেখ খোসলা মশলা কেন পড়ে আছে। হ্যাঁ একেবারে কালার কোয়ালিটি গুলো দেখেন, দেশি গোল্লা কবুতর, টাইগার কালার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা বাচ্চা সহ এই জোড়া কত টাকা চাইতেছেন?
দাম চাও ভাই 2000,
চাওয়া দাম 2000, বাচ্চা সহ একদম কত হলে সেল করবেন?
একদম 1500 টাকা ভাই।
1500 ফিক্সড প্রাইস।
হ্যাঁ ভাই,
কত হলে বিক্রি করবেন?
একদম 1200 টাকা লাগবে,
মাশাআল্লাহ, দুটো বাচ্চা সহ এই টাইগার গোল্লাটা অনলি মাত্র 1200 টাকা।
1200।
যারা ডিম বাচ্চা খাইতে চান, পোস্টারিং করে বেশি বেশি, তাদের জন্য এটা মাত্র 1200।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 1200।
ও কামরুল ভাই, কি জিরা গলা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
একেবারে জিরা গলার গিরিবাস।
গিরিবাজ ডিম আছে ভাই।
কি আছে, ডিম না আন্ডা নাকি? ডিম আছে।
হ্যাঁ ভাই, ভাই বাচ্চা বাড়াইবো 2-4 দিনের ভিতরেই।
আজকে ডিম বাচ্চা তো ভরপুর রে ভাই, 2-4 দিনের মধ্যে বাচ্চা বাইরে হয়ে যাবে।
হ্যাঁ ভাই,
দেখেন হাড়িতে লড়তেই ইচ্ছে না, খুবই অ্যাক্টিভ কবুতরটা, খুবই সুন্দর। জোড়া কত ভাই ডিম সহ?
জোড়া যাচ্ছে 1200 ভাই,
1200 চাওয়া দাম, কম সম 1000 টাকায় গিরিবাস, তা ডিম সহ ফাইনাল ফিক্সড একদম 800 টাকায় ডিম সহ গিরিবাস।
একদম 1000 ভাই। গিরিবাজ ডিম সহ একদম 800 টাকা ভাই গিরিবাজ।
মাথায় নষ্ট রে ভাই। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া দেখার মতো, এটা কি রে ভাই? লাল আর টাইগারের মধ্যে জোড়া একটা দেখা যায়, ডিম আছে,
হ্যাঁ ভাই, ডিম আছে ভাই, আরেকটা আজকে দিয়ে কমপ্লিট করবো।
আজকে দিলেই কমপ্লিট।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা ডিম সহ তো নিতে পারবে, দুইটা ডিমই নিতে পারবে একসাথে, আল্লাহ যদি দেয়। দর্শক কত টাকা চাইতেছেন জোড়াটা?
দাম চাও 1500 ভাই,
1500 টাকা চাওয়া দাম, কম সম করুন ভাই, 1000 টাকাই করলা, কি কয় দিয়ে দিচ্ছেন?
একদম 1000 ভাই। হ্যাঁ ভাই, দিয়ে দিচ্ছি ভাই, একদম 1000।
একদম কত বিক্রি করবেন? কত? 1000ই।
এই জোড়া আর গিরিবাজ জোড়া দুই জোড়া এক লগে নিলে ভাই একবার 1500 টাকা,
আচ্ছা এই জোড়াটা আর এই জোড়াটা যদি নেন একত্রে তাহলে দাম থাকবে 1500 টাকা, 750 টাকা জোড়া পড়ে গেল।
1500 টাকা ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ একদম।
হ্যাঁ মাশাআল্লাহ একদম। তো এই জায়গায় দেখা যায় যে আরো এক জোড়া কিন্তু একেবারে চিতাবাঘের মতো রে ভাই, কি মাক্সি কালার, দেশি গোল্লা, একটা ডিম আছে,
হ্যাঁ ভাই, মাক্সি কালার দেশি গোল্লা ভাই, একটা ডিম আছে আজকে, আরেকটা দিব ভাই কমপ্লিট।
একটা ডিম আছে, আর একটা ডিম কমপ্লিট করবে আজকেই।
হ্যাঁ ভাই, দাম তো 1500 টাকা ভাই,
আচ্ছা কত টাকা চাইতেছেন এই জোড়াটা? চাওয়া দাম 1500, কম সম কম ভাই।
একদম 1200 টাকা নেবো,
দুটোটা কিন্তু চুইঠাল, সেম কালার সেম কোয়ালিটি, মাত্র 1200 টাকা একদম ফিক্সড, দামাদামি চলবে না তো ইনশাআল্লাহ।
1200 একদম। হ্যাঁ ভাই, দামাদামি চলবে না ভাই।
তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারের মধ্যে ডাকতেছে, একেবারে ঝুপ্পা মোজা, আর কালারটা দেখছেন ভাই বাঘার মতো, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আরে ভাই যে ডাকর মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই, গিরিবাজ নাকি?
এটা গিরিবাজ ভাই।
এটা হচ্ছে গিরিবাজ কবুতর। হ্যাঁ, কালার কোয়ালিটি চোখগুলো দেখেন আর খুবই সুন্দর। যারা উড়াইতে চান দীর্ঘ সময় উড়াইতে পারবেন অল্প সাধ্যের মধ্যে, মানে অল্প টাকার মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এই যে ভাই।
দেন দেখি মাদিটা ভাই, সেম কালারের মধ্যে মাদিটাও মাশাআল্লাহ, দুইটাই কিন্তু চুরি মোজা, দেখার মতো একটা জোড়া, মানে মাদি ডিমে।
হ্যাঁ, ডিমে আইসে 1200 টাকা ভাই।
আচ্ছা, এই জোড়াটা কত টাকা চাইতেছেন? মাত্র 1200।
হ্যাঁ ভাই, একদম 1000 ভাই।
একদম কত হলে সেল করবেন? 1000 ফাইনাল ফিক্সড, একদম 1000 টাকা।
হ্যাঁ, ফাইনাল ফিক্স। আর এই দুই জোড়া এক লক্ষ নিলে ভাই একদম 2000।
মানে এই জোড়াটা আর এই জোড়াটা নিলে একত্রে 2000 টাকা একদম।
এক 2000 একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার গ্রিজেল, হোয়াইট গ্রিজেল, যারা খুঁজতেছেন আনার চোখ, চোখগুলা দেখছেন একেবারে দেখার মতো আছে। একটা ডিম অলরেডি দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে নয়, এটা হলো মাদি।
মাদি
চোখ দেখছেন কবুতরের মাশাআল্লাহ, সেম চোখের দুইটাই, সামনেটা নর পিছেরটা মাদি।
মাদি
কেমন ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিম সহ কত টাকা চাইতেছেন?
দাম চাও ভাই 1500 টাকা ভাই।
চাওয়া দাম মাত্র 1500 টাকায় গ্রিজেল, হোয়াইট গ্রিজেল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একদম 1200 টাকা লোক গিরিজেল জোড়া
আচ্ছা, একদম কত হলে সেল করবেন? 1200 টাকায় গ্রিজেল জোড়া, কয় কি, অনলি 1200 একদম।
1200 একদম।
দেখছেন নি কারবার, খোপা দেখছেন, ও সেই কালারের মধ্যে একটা জোড়া রে ভাই, অস্থির একটা কবুতর দেখেন। এটা কি কবুতর ভাই, কর্মনা নাকি?
কর্মরা।
এটা হচ্ছে ইয়েলো কর্মনা।
হ্যাঁ ভাই,
ডাক দেখছেন, সেই ডাকা ডাকে, মানে ডাকতে ডাকতে কাছে চলে আসে। খুবই সুন্দর একটা কর্মনার জোড়া। এটা কি রানিং পেয়ার ভাই?
মাস্টার বিয়ার ভাই, ডিম ডিম দিতে ভাই।
মাস্টার পেয়ার, দুইটা ডিম আছে, দুইটা ডিম সহ এটা ইয়েলো কর্মনার একটা জোড়া।
হ্যাঁ ভাই,
কত টাকা চাইতেছেন?
দাম চাও ভাই 2500 টাকা ভাই,
চাওয়া দাম 2500, কম সম কত?
2200 লোবো ভাই, একদম ভাই 2000 টাকা।
2200। এক দাম কত হলে সেল করবেন? 2000, ফাইনাল ফিক্সড একদম।
হ্যাঁ ভাই, ফাইনাল ফিক্স
এই যেটা হলো নর আর পিছেটা হচ্ছে মাদি, দুইটা ডিম সহ মাত্র দাম থাকবে আজকের জন্য 2000 টাকা।
2000।
দর্শক যদি কার ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে কামরুল ভাই নাম্বার যাচ্ছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর, এটা মোজো আছে হালকা, দেখতে পাচ্ছেন। এটা কি ভাই গিরিবাজ নাকি?
রেসার ভাই, আনার চোখের পাথর চোখ।
এটাও রেসার। আচ্ছা, আনার পাথর চোখে, এটাও দিচ্ছে রেসার, সবজি রেসার।
হ্যাঁ ভাই,
ডাকতেছে কি সিঙ্গেল not, শুধু নটটা সেল হবে না জোড়া?
নটটা সেল হইব ভাই।
সিঙ্গেল নটটা সেল হবে। কাজ যদি কারো পছন্দ প্রয়োজন হয় কত টাকা চাইতেছেন?
দাম চাও ভাই 1000,
মাত্র 1000 টাকা, একদম
একদম 800 টাকা লোবো।
800 টাকায় এই জোড়াটা।
জোড়া না ভাই, সিঙ্গেল, একদম 700 টাকা লোবো।
ও সিঙ্গেল নটটা একদম 800, 700 টাকায় সিঙ্গেল নটটা। যদি কার ভালো লাগে স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সবজি রেসার আরও একটা ডাকতেছে, ডাকাডাকি করছে, এটা হচ্ছে নর কবুতর। চোখ শেপগুলো দেখছেন কবুতরে দেখার মতো। সবজি রেসার ওভার লাইট কালার, তাই না ভাই?
হ্যাঁ ভাই, নট, এই যে মাদি ভাই।
এটাও দিচ্ছে নর। আচ্ছা, মাদি তো আছে অবশ্যই, মাদি দিয়ে দিছে। দেখেন জোড়াটা দেখেন, কালার কোয়ালিটি দেখেন, ডাবল বার, সুন্দর ওভার লাইট কালার মধ্যে একটা জোড়া।
হ্যাঁ ভাই,
কত টাকা চাইতেছে কেমন ভাই?
দাম চাও ভাই 2000
চাওয়া দাম 2000, কম সম কত আজকে?
একদম ভাই 1500 টাকা,
1500 ফিক্সড। কত হলে সেল করবেন?
একদম 1500, মাত্র 1500।
একদম 1500, মাত্র 1500 টাকায়। তো টাকাটাই করতেছে হোয়াইট কালার, একদমই চুইঠাল দেখার মতো, খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। এটা হলো নর।
নর,
আচ্ছা, এটা কি কবুতর ভাই এত সুন্দর?
এটা দেশি বোম্বাই ভাই।
দেশি বোম্বাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, মানে দেশি বোম্বাই হোয়াইট কালার মধ্যে আসছে, তাই তো?
হ্যাঁ ভাই,
আচ্ছা দেখেন খুবই সুন্দর জোড়াটা। কত টাকা চাইতেছেন ভাই?
দাম চাও ভাই 2000,
চাওয়া দাম 2000, কম সম 1800, একদম 1500 টাকায় দেশি বোম্বাই সাদা কালারের মধ্যে ইনশাআল্লাহ।
1800 লোক ভাই, একদম 1500 ভাই। হ্যাঁ ভাই,
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বাইরে ভাই ডাকতেছে মিলিবার।
হ্যাঁ ভাই,
আরে ভাই খুবই ডাক, এটা যে ডাক ফ্যাকম তুইলা ডাকে, হ্যাঁ, ডাবল বার লাইট কালারের মধ্যে, পাখা ল্যাঞ্জার সাদা কলসি গলা, খুব সুন্দর একটা নর। মাটি তো অবশ্যই আছে যে হাতে, হ্যাঁ দেখেন ডাকটা দেখেন ওর, দেখছেন একদমই পাগলা ভাই। হ্যাঁ, জোড়াটা কত টাকা চাইতেছেন কামরুল ভাই?
হ্যাঁ ভাই, জোড়াটার দাম চাও ভাই 2000।
চাওয়া দাম 2000।
হ্যাঁ ভাই,
আচ্ছা, খুবই সুন্দর ডাবল বারের মধ্যে চমৎকার এক জোড়া মিলি কালারের রাজগোলা, তাই না ভাই?
হ্যাঁ ভাই, 1800 লোক ভাই, একদম 1500 ভাই।
কত হলে সেল করবেন? একদম 1500 টাকায় খুবই সুন্দর এক জোড়া কবুতর মিলিবারের মধ্যে। যারা উড়াইতে চান, বাচ্চা কাচ্চা খাইতে চান দেশি গোল্লা কবুতর কাছ থেকে পারফেক্ট এই জোড়াটা হবে ইনশাআল্লাহ, দেখার মতো একটা জোড়া, কালার এবং কোয়ালিটি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
তো এই মুহূর্তে বসে রয়েছে একটা জোড়া রাসগোল্লা, দেখছেন অবস্থা কলসি গোলার মধ্যে, পিছনটা মাদি মনে হয়, তাই না ভাই?
হ্যাঁ ভাই, বাচ্চা আছে ভাই।
কি আছে ডিম? আরে ভাই বাচ্চা ফুটে গেছে একেবারে, দুই দুইটা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
আর রানিং পেয়ারের মাদি, কলসি গলা পাখা ল্যাঞ্জা একেবারে গররার মতো সাদা, ডাকতেছে এটা হচ্ছে নর।
হ্যাঁ নর,
ও ভাই বাচ্চার সজোড়াটা কত টাকা চাইতেছেন?
দাম চাও ভাই 3000,
চাওয়া দাম 3000, কম সম 2500, দুটা বাচ্চা সহ ডেলিভারি সহ দিতে হবে, খরচা মরচা সব নাকি?
একদম 2500 টাকা লোক ভাই, বাচ্চা সহ ভাই। দিলাম ভাই ডেলিভারি সহ, ডেলিভারি ফ্রি, 2500 একদম
আচ্ছা, ডেলিভারি ফ্রি 2500 একদম, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি হয়ে যাবে এই জোড়ার জন্য, বাচ্চা সহ অনলি মাত্র 2500 টাকা একদম।
2500 টাকা ভাই। লগে নিলে 4000 টাকা দাম।
মানে আরো এক জোড়া আছে, নিলে একত্রে নিলে 4000।
হ্যাঁ ভাই, 4000 আছে ভাই।
কই সেটা রে ভাই? আছে, এই যে আছে, হ্যাঁ এই জোড়া।
হ্যাঁ ভাই, এই জোড়া।
আচ্ছা, এটাতে কি বাচ্চা নাকি?
না ভাই, এটা ডিমে আছে ভাই,
এটাও ডিম আছে, কলসি গলা দুটোটাই। হাড়িতে বসা কি নর?
নর।
দুই দুইটা ডিম আছে এর মধ্যে। হ্যাঁ
হ্যাঁ ভাই, এই যে ডাক দেখেন নরের।
আচ্ছা, এই দেখেন ডাক দেখছেন নরের, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, মার্কিনটা 100-তে 100, আহ সেই সুন্দর। তা আবার দুইটা জমানো ডিম।
হ্যাঁ ভাই,
এটার ওই আগের জোড়া বাচ্চা সহ নিলে দাম থাকবে 4000।
4000 একদম, আর এক জোড়া করে নিলে 2500 ভাই,
আর এক জোড়া করে যে যেটা নেন দাম থাকবে 2500 টাকা একদম।
2500 টাকা একদম।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে দেখার মতো কালদমের একটা জোড়া, চিনি কালদম যাকে বলা হয়, ডাকতেছি এটা হচ্ছে নর।
নর।
খুব সুন্দর সুন্দর আজকের কালেকশনগুলা, ডিম বাচ্চা সহ মাস্টার পেয়ার আছে। এটা হলো নর, দেখেন ডাক দেখেন, চোখ শেপগুলো দেখেন, ল্যাঞ্জাগুলো দেখেন, দমটা দেখছেন পিওর একবারে ব্ল্যাক দমের মধ্যে, খুবই সুন্দর একটা জোড়া কালদম।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই কত টাকা ছাড় দিচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, দাম চাও ভাই 2000।
চাওয়া দাম 2000, কম সম 1800, এক দাম কত বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, 1800 লোক একদম 1500 টাকা ভাই।
1500 টাকায় কালদম, তারপর চিনি কালদম, একদম 1500।
কালদম, চিনি কালদম 1500।
প্রত্যেকটা কবুতর আজকে কিন্তু খ্যাপা, এটাও কিন্তু আকাশি কালার, সবজি কালারের মধ্যে রেসার।
রেসার।
ওরে ভাই ডাক দেখবেন আর ফুল্লা ফুল্লা ডাকবে, খুবই সুন্দর দেখেন নটটা, হ্যাঁ চোখ শেপ দেখেন আর খুমা দেখেন কবুতরের, পাগলা একটা জোড়া রেসার, ভরপুর রেসার আসতে না ভাই?
হ্যাঁ ভাই, এই জোড়াটা 2000 ভাই।
আচ্ছা এই জোড়াটা কত? চাওয়া দাম 2000।
হ্যাঁ ভাই, একদম লোবো ভাই 1600 টাকা ভাই।
আচ্ছা একদম কত সেল করবেন? 1600, মাত্র 1600।
হ্যাঁ ভাই, আর মাদিরা ভাঙে কেউ নিলে ভাই একদম 1200।
মাদি নিলে 1200, জোড়া নিলে 1600।
1600, একদম 1500 ভাই।
আচ্ছা একদম 1500 টাকায় ফিক্সড।
হ্যাঁ ভাই,
তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারের মধ্যে ডাকতেছে, এটা হচ্ছে নরকবুতর দেশি গোল্লা। এত সুন্দর দেখেন পাখা ল্যাঞ্জাগুলো সাদা, মনে হইতেছে এটা খুব সুন্দর একটা চিতাবাঘের মতো, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
একেবারে হাতে আছে কলসি গলা, ল্যাঞ্জা সাদা, একেবারে একটা মাদি কবুতর, দেশি পিওর রাজগোল্লা।
রাসগোল্লা ভাই,
ছাড়েন দেখি ভাই মাদিটা, এই যে মাদি দেখেন পাখা ল্যাঞ্জা সাদা, খুবই সুন্দর একটা জোড়া। এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
দাম চাও ভাই 1500 টাকা ভাই, একদম 1200 টাকা লোক ফিস।
চাওয়া দাম 1500, কম সম 1200 ফিক্সড।
হ্যাঁ ভাই, জোড়াটা
1200 টাকায় জোড়াটা। কয় কি এত সুন্দর এক জোড়া গোল্লা কবুতর মাত্র 1200 টাকা ফিক্সড, একদম 1000 দিয়ে দিচ্ছেন ইনশাআল্লাহ।
মাত্র 1200, একদম 1000 ভাই। হ্যাঁ ভাই, দিয়ে দিছি ভাই।
তো এই জায়গায় আসলে কিন্তু অস্ট্রেলিয়ান ঘুঘু কামরুল ভাইয়ের কাছে মূলত থাকেই, খুব সুন্দর সুন্দর ঘুঘুগুলো মাস্টার বিয়ার দেখেন, এটা হলো মেল ফিমেল দুইটাই আছে, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ঘুঘু জোড়াটা খাসা মাসা সহ 1500 টাকা ভাই।
আচ্ছা ঘুঘু জোড়াটা কত টাকা চাইতেছেন? মানে এই সেট আপটা খাঁচা মাচা টেরে মেরে সব সহকারে 1500, একদম 1200 টাকায়।
হ্যাঁ ভাই, 1500 ভাই, একদম 1200,
খাঁচা কিনতে গেলেও 300-400 টাকা লাগে, তাহলে ঘুঘুর দাম কয় টাকা আসে বুঝতেই পারতেছেন। একদম থাকবে 1200 টাকা।
1200।
তো এই জায়গায় কিন্তু আছে তিন তিন পিস ঘুঘু, তাই না ভাই?
হ্যাঁ ভাই, সাদা অস্ট্রেলিয়ান ঘুঘু
এটা কি সাদা ঘুঘু? সাদা অস্ট্রেলিয়ান ঘুঘু জোড়া, আর এটা সিঙ্গেল, 3 পিস।
জোড়া সিঙ্গেল 3 পিস।
এ কি 3 পিস সেল হবে?
হ্যাঁ ভাই, জোড়াটা 800 টাকা ভাই, 3 পিস 1200।
আচ্ছা জোড়াটা কত টাকা চাইতেছেন? 800 টাকা, 3 পিস 1200, একত্রে নিলে 3 পিস 1000 টাকায় 3 পিস।
হ্যাঁ ভাই, 1000 টাকা ভাই, 3 পিস
হোয়াইট দুইটা জোড়া, আর এটা হচ্ছে সিঙ্গেল, যদি কারো মাদি, হ্যাঁ তো সিঙ্গেলের সাথে কিন্তু মিঙ্গেল আজকে অনলি মাত্র 1000 টাকায় 3 পিস।
সিঙ্গেল মাটি। হ্যাঁ ভাই, 1000 3 পিস।
তো এই জায়গায় কিন্তু গলা ছোলা মুরগি দেখা যায়, মুরগ নাকি ভাই এগুলা?
মোরগ ভাই, দেশি ভাই, দেশি।
কি দেশি নাকি? দেশি মোরগ দুইটা কিন্তু গলা ছোলা, তাই না?
হ্যাঁ ভাই,
তা আবার কিন্তু টক লাল কালারের মধ্যে। এটা পার পিস না জোড়া হিসেবে?
লাল কালারের। জোড়া নিলে জোড়া, পার পিস নিলে পার পিস।
আচ্ছা যে যেমন চাই।
হ্যাঁ ভাই, ওই সাইডে আরেক পিস আছে দেখেন।
এই সাইডে আরো এক পিস আছে ছোলা, একেবারে গলা ছোলা, দেখছেন কালারটা খুবই সুন্দর, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা পার পিস কত করে চাইতেছেন?
পার পিস ভাই 800 টাকা করে ভাই পিস।
800 টাকা পিস। আচ্ছা এই যে নাতির কোলের কিন্তু সেই ভাইরাল মুরগি দেখেন, দেখাই দেই আবার এইটাও, হ্যাঁ এই দেখেন এটা কিন্তু আরো বড় সাইজ রে ভাই। এটা কি দেশি মুরগি?
দেশি মুরগি ভাই, 800 টাকা পিস।
আচ্ছা এগুলো কি 800 টাকা? যেটাই নিক 800 টাকা পিস।
হ্যাঁ ভাই, 4 পিস
4 পিস আছে, 4 পিস যদি একত্রে নিতে চাই,
একবার 3000 টাকা নেবো ভাই।
4 পিস নিলে 3000, 3000 4 8টা 3200 টাকা হয়, কিন্তু একত্রে নিলে দাম থাকবে অনলি মাত্র 3000 টাকা 4 পিস, আর এক পিস করে নিলে 800,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 3000। হ্যাঁ ভাই, একবার 800, প্রায় 1.5 কেজির কাছাকাছি করে আছে ভাই একটা মুরগি।
মানে এক একটা মুরগি 1.5 কেজি কাছাকাছি আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এগুলো পালার মতোই জিনিস ভাই, পারলে আরো বড় হবে, এগুলো খাসি মোরগ।
আচ্ছা, একেবারে একদম খাসি মোরগ। হ্যাঁ আচ্ছা, একদম।
হ্যাঁ ভাই।
এই যে মারে মারে শুরু।